কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আবারও হচ্ছে গাছ প্রেমিক ভাইদের জন্য নিয়ে আসলাম আবারও হচ্ছে কিছু দেশি বিদেশি ফলজ চারা। আমি যে গাছটি দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একটি বেদানা গাছ। বেদানার সাইজ গুলো আপনারা একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা হয়ে আছে, কিন্তু একদম ভেতর বাইরে এবং হচ্ছে লাল একদম টকটা হয়ে টকটকা হয়ে থাকে। আর এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে রসালো হয়ে থাকে, আর এগুলো সাইজে আপনার অনেক বড় হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন ড্রাম সহ এই গাছগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনারা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, তারপর হচ্ছে আপনার হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু সেটা সেভাবে হচ্ছে আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আর আমি কিন্তু হচ্ছে আমার ভিডিওর ভেতরে দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে চালা তুলে ধরেছি। আপনি যদি মিস করেন তাহলে কিন্তু হচ্ছে আপনার পছন্দের কাঙ্ক্ষিত গাছটাই কিন্তু আপনি মিস করবেন। আপনারা যদি হচ্ছে এ হয় তাহলে কিন্তু আপনারা হচ্ছে গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি এই গাছটা হচ্ছে আপনাদের কাছে হচ্ছে দাম ধরা হয়েছে মনে করেন হচ্ছে আপনার বাইশশো টাকা। এই গাছটির দাম হচ্ছে আপনার বাইশশো টাকা। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছটি আপনারা নিতে পারবেন। আমি যে গাছটি দেখাতে যাচ্ছি এটা হচ্ছে আপনার হচ্ছে বারো মিশি হচ্ছে আপনার জলপাই গাছ। গাছে কিন্তু সব আপনার হচ্ছে অলরেডি ফুল চলে আসে, যে দেখতে পাচ্ছেন। এটা আপনারা বারো মাসি হচ্ছে মিষ্টি জলপাই খেতে পারবেন। যে সকল হচ্ছে ভাবিরা হচ্ছে আচার খেতে পছন্দ করেন, আপনারা অসময় হচ্ছে আপনারা কিন্তু জলপাই পেয়ে যাচ্ছেন। আপনার যখন বারো মাস হচ্ছে জলপাই হবে, আপনি কিন্তু এই জলপাই দিয়ে বিভিন্ন ধরনের হচ্ছে এগুলো আপনারা হচ্ছে খেতে পারবেন। আমি এই গাছটির দাম ধরছি হচ্ছে আপনার হচ্ছে পঁচিশশো টাকা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই অসাধারণ ঝোপালো হচ্ছে জলপাই গাছটি আপনারা নিতে পারবেন। এই বছরে কিন্তু ফল আসতেছে গাছে। এই যে গাছে কিন্তু সব আপনার অলরেডি হচ্ছে সব ফুল চলে আসে। এই যে আপনারা দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব হচ্ছে আপনার ফুল চলে আসে। আমি এর হচ্ছে দাম ধরছি হচ্ছে পঁচিশশো টাকা। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই অসাধারণ গাছটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত আঙ্গুর, আপনাদের সেই খাদ্য তালিকায় হচ্ছে না থাকলেই নয়। এই যে দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত আঙ্গুর, এটা কিন্তু দামটা একটু বেশি এই আঙ্গুর গাছগুলো, কারণ আপনারা এগুলো অরিজিনাল হচ্ছে আঙ্গুর। এগুলো আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে হচ্ছে আমরা এই গাছগুলো হচ্ছে বিক্রয় করে থাকি। এর মূল্য ধারণ করা হয়েছে আপনার হচ্ছে সাতশো টাকা। এই এক একটি গাছের মূল্য হচ্ছে সাতশো টাকা করে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছটা নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে মূল্য ধরা হয়েছে সাতশো টাকা। আমার কাছে কয়েকটা জাতের হচ্ছে আঙ্গুর কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন মিরাকেল বেরি, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ গাছ, এটা হচ্ছে আপনার হচ্ছে মিরাকেল বেরি। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু সব গাছে কি পরিমাণ ফুল আছে সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব অলরেডি ফুল ফল আছে। এগুলো হচ্ছে আপনার বারো মাসে হয়ে থাকে এই মিরাকেল বেরি। মিরাকেল বেরি গুলা ফলটা খেয়ে আপনার যত পরিমাণ টক আছে আপনি খাবেন তো মনে হবে মনে হবে যে আপনি মধু খাচ্ছেন, এত সুস্বাদু হচ্ছে লেগে থাকে। তাই হচ্ছে আপনারা এই মিরাকেল গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে হচ্ছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা এই গাছটা হচ্ছে মূল্য দেওয়া হয়েছে আপনার হচ্ছে আঠারোশো টাকা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় কিন্তু আপনারা গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন আম, এটা হচ্ছে আপনার বিদেশি আম একটা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চ্যাংমাই আম। এই যে অসাধারণ আম কিন্তু এগুলো বিদেশি আম, এগুলো কিন্তু খুবই সুস্বাদু আম এগুলো। এই যে এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে আম গাছটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো নিতে পারবেন। এর মূল্য ধারণ করা হয়েছে আপনার হচ্ছে দুই হাজার টাকা। এই ফল সহ গাছটার মূল্য ধারণ করা হয়েছে দুই হাজার টাকা। আরো মনে করেন হচ্ছে আলোচনা সাপেক্ষে এ করা যাবে। তাই হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা পেয়ে যাচ্ছেন আরো বারো মেশি পিঙ্ক কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন বারো মেশি হচ্ছে কাঁঠাল। যারা হচ্ছে বারো মেশি কাঁঠাল খেতে পছন্দ করেন এই যে তাদের জন্য আমি নিয়ে আসলাম বারো মেশি হচ্ছে পিঙ্ক কাঁঠাল। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের হচ্ছে কাঁঠাল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আঠাবির কাঁঠাল পেয়ে যাবেন, তারপর গোলাপি পেয়ে যাবেন, তারপর হচ্ছে লাল পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বারো মেশি সাজনা, এই যে দেখতে পাচ্ছেন বারো মেশি সাজনা। এই যে কাঁঠাল গাছের হচ্ছে আপনার মূল্য ধারণ করা হয়েছে আপনার হচ্ছে চোদ্দশো টাকা করে। এক একটা কাঁঠাল গাছের মূল্য ধারণ করা হয়েছে আপনার চোদ্দশো টাকা। তাই যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বারো মেশি সাজনা, এগুলো কিন্তু অল্প দিনের ভেতরে হচ্ছে ফল চলে আসবে এই গাছগুলো। এগুলো হচ্ছে আপনার বারো মেশি সাজনা, বারো মাস হচ্ছে আপনার সাজনা খাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এর এক একটা মূল্য ধারণ করা হয়েছে আপনার দেড়শো টাকা করে এই সাজনা, বারো মেশি সাজনা গুলা।
তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন জয়তুন, এই যে দেখতে পাচ্ছেন মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল জয়তুন। এগুলো হচ্ছে যারা হচ্ছে অসুস্থ আছে তারা যদি জয়তুন ফলগুলো খেতে পারেন তারা কিন্তু হচ্ছে একশো পার্সেন্ট হচ্ছে সুস্থ সবল হচ্ছে থাকতে পারবেন। এই জয়তুন ফলগুলো এত গুরুত্বপূর্ণ একটি ফল। এগুলো হচ্ছে মনে করুন হচ্ছে ঔষধি একটি ফল বলা হয় আপনার এই জয়তুন ফলগুলা। তাই যে সকল ভাইরা এই জয়তুন গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু জয়তুন গাছটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই জয়তুন গাছের হচ্ছে রেট ধরা হয়েছে আপনার হচ্ছে এক হাজার টাকা। এই যে আমি যে গাছটা আবার হচ্ছে দেখা দিয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন লিচু গাছ, অসাধারণ ঝোপালো লিচু, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার ফল সহ কিন্তু হচ্ছে আপনারা লিচু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছের মূল্যটা নির্ধারণ করা হয়েছে হচ্ছে আপনার আটশো টাকা। এই যে ফল সহ। আমরা আগে যেসব লিচু গাছ লাগাতাম এটা কিন্তু কয়েক বছর যাবত হচ্ছে অপেক্ষা করা লাগতো যে কবে ফল আসবে, ঠিক আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন ফল সহ লিচু গাছ, ঠিক আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় হচ্ছে ফল সহ গাছগুলো আপনারা সংগ্রহ করুন। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে আমার লেবু গাছে কিন্তু সব অলরেডি ফল চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমার কাছে ভিয়েতনামি লেবু পেয়ে যাবেন, তারপর চায়না থ্রি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং পেয়ে যাবেন, কিনু মালটা পেয়ে যাবেন, যার যেটা হচ্ছে আপনার হচ্ছে এ আপনারা কিন্তু হচ্ছে অবশ্যই নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাই ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার কাছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার অনেক বড় সাইজের গাছ, এই যে দেখতে পাচ্ছেন আট ফুট টু হাইট আছে। এই গাছগুলো হচ্ছে নির্ধারণ করা হয়েছে মনে করুন হচ্ছে আপনার হচ্ছে আটশো টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার পার পিস আটশো টাকা করে হচ্ছে নির্ধারণ করা হয়েছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গাছগুলো হচ্ছে চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে আমার কাছ থেকে সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে আলু বখরা, এই যে দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত একটি ফল, এই যে আলু বখরা, এটা বিদেশি ফল আলু বখরা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে এই যে গাছটা হচ্ছে নির্ধারণ হচ্ছে মূল্য দেওয়া হয়েছে মনে করুন হচ্ছে আপনার হচ্ছে সাতশো টাকা। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু গাছগুলো নিতে পারবেন আলোচনার সাপেক্ষে।
একটু কম বেশ করা যাবে, কোনো সমস্যা নাই। আপনারা ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে ই করতে পারবেন। ছোট বড় গাছ থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আলোচনার সাপেক্ষে হচ্ছে ই করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে মানবদেহের জন্য হচ্ছে ক্যান্সার প্রতিষেধকের একটি ঔষধি গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার করসল গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটা মহামূল্যবান হচ্ছে একটি করসল গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে করসল গাছটা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু এই ক্যান্সার রোগের জন্য হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা হচ্ছে নষ্ট করে ফেলাচ্ছি, কিন্তু রোগ সারতেছে না। কেমো দিচ্ছেন, তারপরেও কিন্তু হচ্ছে সুস্থ হচ্ছে না রোগী। এটা কেমোর বাপ, এই যে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কেমোর বাপ। এটা এই গাছের পাতা যদি হচ্ছে আপনি হচ্ছে সেবন করতে পারেন, তাহলে কিন্তু হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার ক্যান্সার আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। আবার যে ভাইরাসটা সেটা কিন্তু হচ্ছে ধ্বংস করে দেয় আপনার এই করসল গাছের পাতাগুলাই। তাই যে সকল ভাইরা হচ্ছে করসল গাছ নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই গাছের হচ্ছে মূল্য ধারণ করা হয়েছে আপনার হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকা কিন্তু কিছু না এই গাছের হচ্ছে ক্যান্সার রোগের কাছে। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।